শ্যামলাদিঘি গ্রামে এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত নিতাই নামে এক গরিব দিনমজুর চাষি, যার দিন চলে কোনো রকমের, এক প্রকার নুন আনতে পান্তা ফুরায়। নিতাইয়ের স্ত্রী সরলা। অভাব অনটনের মধ্যেও সে ছিল স্থির। তার স্বামীর প্রতি কোনো প্রকার অভাব অভিযোগ ছিল না। তার সংসারের প্রতি ছিল অফুরন্ত ভালোবাসা। আর তাদের ছিল এক ছোট্ট সন্তান, তার নাম গোপাল। কই গো, এক গিলাস জল দাও দেখি। জানো সরলা, আজ টাকা পয়সা উপার্জন করে আনতে পারিনি। এই অকালের দিনে একটা কাজ জোটানো বহু মুশকিল। কি যে করি কোনো উপায় দেখছি নে।
চিন্তা করো না গো, আজ হয়নি কাল হবে, এত ভেঙে পড়ার কি আছে? আজ যে কটা চাল আছে ওটাই একটু খিচুড়ি রেঁধে ফেলি। ভেবো না তুমি, কাল নিশ্চয়ই একটা পথ বার হবে। রাধা গোবিন্দ নিশ্চয়ই কৃপা করবে আমাদের। তুমি শিগগিরই যাও, স্নান সেরে নাও তো দেখি।
বাবা, তুমি এসে গেছো মাঠ থেকে? ও বাবা, তোমার মুখটা আমার শুকনো লাগছে কেন? আজ বুঝি পয়সা পাওনি? চিন্তা করো না বাবা, আমি বড় হয়ে তোমায় আর কাজ করতে দেব না। আমি শহরে গিয়ে কাজ করব, তখন আর আমাদের কোনো চিন্তা থাকবে না। দেখো তুমি।
দেখেছো সরলা, আমাদের ছেলেটা কত বোঝে। এই বয়সে অভাবটাকে ও একবারে চোখের সামনে দেখতে পাচ্ছে গো। ছেলেটাকে ভালো করে মানুষ করতেই হবে আমাদের। এবছর অনাবৃষ্টির ফলে একটা ফসলও ভালো হলো না। এবারে জমিদারের খাজনা কিভাবে দেবো জানি না। চিন্তায় আমার চুল ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে। এত অভাব চারিদিকে সরলা, আর সহ্য হয় না এসব।
তুমি এত ভেবো না গো, ভেবো না, সব ঠিক হয়ে যাবে। জমিদারের খাজনা দিতে এখনো তো কটা দিন বাকি আছে গো, তুমি এত চিন্তা করো না তো। কই গো, খেতে বসো। গোপাল বাবা, গোপাল আয় আয় খেতে বস।
ওই গো, তোমারটা বাড়লে না, বসে পড়বে তো, আসো খেয়ে নাও।
আমি খাচ্ছি গো, খাচ্ছি, তোমরা আগে খেয়ে নাও তো দেখি, আমি পরে খাচ্ছি। গোপাল বাবা, পেট ভরে খা। আর একটু নিবি নাকি বাবা? আর একটু দিই তোকে।
না না মা, এতেই আমার হয়ে যাবে, এতেই আমার পেট ভরে যাবে মা।
বেচারা নিতাইয়ের চিন্তা আর যায় না। তার মাথায় সবসময় ঘুরতে থাকে পরের দিন সে তার ছেলে বউকে কি খেতে দেবে, আর জমিদারের খাজনাই বা দেবে কেমন করে। হঠাৎই তার চিন্তায় ছেদ পড়ল বাইরের কারোর ডাক শুনে। কই গো মা, বাড়িতে কেউ আছো? আমায় কিছু খেতে দাও, আমি বড়ই ক্ষুধার্ত। বাবা, আমাদের এই দুবেলা খাবার জোটে না। এই বেলা একটু খিচুড়ি হয়েছিল, কিন্তু তাও আমরা সবে মাত্র খেয়ে নিলাম। এখন আপনাকে কি দিয়ে সেবা দেবো জানি না। ক্ষমা করবেন সাধু বাবা, আমি পারলাম না আপনাকে একবেলা খেতে দিতে।
দাঁড়াও সাধু বাবা, দাঁড়াও, আমার ভাগের খিচুড়ি এখনো আছে, ওইটা আপনি খেয়ে যাবেন। ভিতরে আসুন, নিন সাধু বাবা, খেয়ে নিন।
তাহলে তুমি কি খাবে সরলা? আর তো কিছু খাবার নেই, এই একবেলা খাবার তাও তুমি নিজে না খেয়ে দিয়ে দিচ্ছ।
আমি নয় আজ উপসই দিলাম, তা বলে দ্বারে আসা কোনো ক্ষুধার্ত মানুষকে কি আমি ফেরাতে পারি? এতে আমার পাপ হবে, আমার গোবিন্দ আমায় ক্ষমা করবে না।
বড় তৃপ্তি পেলাম রে মা, তোদের মতো মানুষ আজও আছে, এটা দেখেই ভালো লাগছে। নিজে না খেয়ে আমায় খাওয়ালি, আশীর্বাদ করি তোদের সব অভাব ঘুচে যাক। এই নে, এটা রাখ, তোদের কাজে লাগবে। এই পাথর তোদের অনেক সাহায্য করবে। তবে মনে রাখিস, এটা অলংকার রূপে কখনোই পরবি না, তাহলেই বিপদ হবে। আমি আসি। এটা যত্ন করে রাখো সরলা, বাবার কথাগুলো মনে রাখতে হবে কিন্তু। কাল কি হবে তুমি কিচ্ছু খেলে না। আমি এমন স্বামী নিজের স্ত্রীকে একটু খাওয়াতেও পারি না। এই বলে নিতাই কান্নায় ভেঙে পড়ল।
এই তুমি এমন করে কেঁদো না, তুমি কাঁদলে কিন্তু আমার ভালো লাগে না। চলো শুয়ে পড়ি, আর খিদে লাগবে না, বুঝলে?
সবই বুঝি গো, সবই বুঝি। খালি পেটে কারো ঘুম ধরে না। এখন একটু গরম ডাল ভাত তরকারি যদি তোমায় খাওয়াতে পারতাম, মনটা আমার তৃপ্তি পেত। ঠিক তখনই নিতাই ও সরলা দেখে তাদের সামনে ভাত ডাল তরকারির প্লেট। কি গো সরলা, কি হলো বলো তো? এসব কি সাধু বাবার দেওয়া পাথরের গুণ নাকি বলো তো?
আমারও তো তাই মনে হচ্ছে গো। একটু মাছের তরকারি চাও তো দেখি।
নিতাই বলার সঙ্গে সঙ্গে মাছের তরকারি চলে আসে। এর ফলে নিতাইদের আর কোনো দুঃখ অভাব থাকে না। সরলা, একটা কথা বলি, এই পাথরের রহস্য এখন কাউকে জানানোর দরকার নেই, তবে আমরা গ্রামের লোকেদের সাহায্য করব।
তাই গো, তাই হবে। বাবা গোপাল, আয় বাবা আয়, চল খাবি চল। যেন আমি ভাবছিলাম খাওয়া দাওয়ার তো অভাব নেই, যদি মাথা গোঁজার একটু ঠাঁইয়ের ব্যবস্থা করা যেত।
হ্যাঁ সরলা, দেখছি আমি। শুধু আমার তো নয়, পাশের বাড়িগুলোরও সাহায্যের দরকার এই দুর্দিনে।
নেতাই বাবা, তোকে আশীর্বাদ করি, তুই আরো বড় হ। তুই এমন ভাবে আমায় সাহায্য করলি, নিজের পেটের ছেলেরাও এমন করে না রে। একটা কথা বলবো বাবা, এসব হঠাৎ করে তোর কি করে হলো? এসব সম্পত্তি তুই কোথায় পেলি বাবা?
নিতাই বুড়ির কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়।
ও সরলা বোন, আমায় একটু সাহায্য করো। গ্রামের তো কত লোকেরই সাহায্য করছো, আমাকেও একটু সাহায্য করো। আমার মেয়েটাকে ডাক্তার দেখাতে পারছি না, ভালো খেতে দিতে পারছি না। বাবা হয়ে এই কষ্ট আর সহ্য হয় না যে।
পুটির কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, এক্ষুনি দাঁড়াও, আমি আসছি। এই নাও টাকা। পুটিকে তুমি ভালো ডাক্তার দেখিও, আর ওকে কিছু ফল মূল ও যা খেতে ভালোবাসে কিনে খাইও কিন্তু।
অনেক সাহায্য করলে বোন, তা তুমি এসব কোথা থেকে আনলে? কি ব্যাপার, তোমরা এমন হুট করে বড়লোক হয়ে গেলে কিভাবে, একটু বলো না। সরলা চুপ করে ঘরে চলে যায়।
কই রে নিতাই, আমায় ভুলে গেলি নাকি রে? এখন গাড়ি বাড়ি করেছিস, ভুলে যেতেই পারিস।
না না জগাদা, তুমি সেই কোন ছোট্টবেলাকার বন্ধু আমার। বলো তোমার খবর কি, ব্যবসা কেমন চলছে?
ব্যবসা ধুর, ওসব ডুবতে বসেছে, ধারের দায়ে জর্জরিত, বাড়িটাও বন্ধক আছে, কি করব জানি না। পাওনাদাররাও ছিঁড়ে খাচ্ছে, বউ ছেলেকে খাওয়াতে পারছি না, জমি জমা যা ছিল সব খোয়া গেছে।
চিন্তা করো না, আমি আছি তো, আমি টাকা দেবো, ব্যবসা শুরু করো। আর তোমরা আমাদের বাড়িতে এসে থাকতে পারো এখন থেকে।
জগা এরপর তার বউকে নিয়ে নিতাইদের বাড়িতে ওঠে।
কি গো দিদি, ছেলে কোথায়? ও আসেনি?
না, তাকে মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। সবাই এভাবে তোমাদের ঘাড়ে বসে খাবো ঠিক দেখায় না, তাই আর কি।
ও কি দিদি, এসব কি বলছো? তোমাদের আমাদের বলে কি কিছু আছে নাকি? এখন থেকে সবটাই আমাদের।
আচ্ছা আচ্ছা, তাই তাই হবে সরলা বোন, তুমি যা বলছো তাই হবে। এই শোনো, তোমার আর তোমার ওই বন্ধুর বউয়ের ন্যাকামো আমার একদম সহ্য হচ্ছে না। ওরা কর্তা গিন্নি মিলে হুকুম চালাবে, এটা হচ্ছে না। আমি যেখানে থাকি সেখানে আমিই রানী, ওসব হচ্ছে ওরা আমার দাস দাসী। আমার এই সমস্ত রাজত্ব চাই, বুঝলে? ওই সরলাকে আমি দাসী বানিয়ে ছাড়বো, আর তুমি আমার সাথ দেবে, বুঝলে? এখন থেকে আমি তোমাকে যা বলবো তুমি শুধু তাই তাই করবে। আর দেখতে থাকো ওদেরকে আমরা কিভাবে টেনে নামাই।
দিদি চলো খেয়ে নেবে, কাল থেকে এসেছো কিচ্ছুটি মুখে দাওনি, চলো চলো।
হুম, এসেছে তেল দিতে, যত সব দেখতে পারো। হ্যাঁ সরলা, খিদে নেই, মাথায় এক রাশ চিন্তা, আর ভালো লাগে না। এখন আর খাওয়া দাওয়া বলে কিছুই নেই। তুমি যাও খেয়ে নাও। আচ্ছা সরলা, তুমি আমায় বলতে পারো কিভাবে কি করলে আমরা এই অভাব অনটন থেকে মুক্তি পাবো?
চিনতে করো না গো দিদি, চিনতে করো না, গোবিন্দ কৃপা করলে একদিন সব ফিরে পাবে। চলো এখন খেতে চলো, আমি গেলাম।
হুম, সরলার ওই সরলতার সুযোগটাই তো আমি নেব।
এখন থেকে ওটাকে
আমায় বাগিয়ে আনতে হবে। ওই গয়নার বাস্ক মনে হচ্ছে না, ওই গয়নার বাস্কটা থেকেই আজ শুরু করব। সরলা, এই সরলা, কোথায় গেলে গো? এই এই গয়নার বাস্কটা বুঝি তোমার? এই সব গয়না তুমি পরো? না না দিদি, আমি অত গয়নাগাটি পছন্দ করি না, আসলে উনি সব দিয়েছেন। আর তা তোমার পছন্দ হলে তুমি নাও দিদি, নাও না, এসব তো তোমার, আর আমার আমার জিনিস তো তোমারও।
ঠিক আছে, তাহলে এই গয়নাগুলো আমিই রাখলাম বুঝলি। আসলে গয়না না আমার খুব প্রিয়। কেমন বাগিয়ে নিলাম ওই সরলা টেপির কাছ থেকে গয়নার বাস্কটা। এখন আমায় জানতে হবে এই সমস্ত কিছুর পিছনের আসল রহস্যটা কি। হ্যাঁ,
ওদিকে জগাও আস্তে আস্তে নিতাইকে অন্য পথে চালিত করতে থাকে। একসময় নিতাই নেশাগ্রস্ত হয়ে পড়ে।
কি হলো সরলা, মন খারাপ নাকি? আমি তো তোর দিদির মতো, বল আমায় সবটা খুলে বল কি হয়েছে।
আমার মনে হয় কি জানো দিদি, এই সমস্ত ধন সম্পত্তি ঐশ্বর্যের চেয়ে ভালোবাসাটা বেশি দরকার। আর স্বামী যদি।
বুঝি বুঝি, আর বলতে হবে না, কি বলবো বল, পুরুষ মানুষদের স্বভাবই ওটা, নেশা না হলে ওদের এক পা চলবে না। সরলা, তোকে একটা কথা জিজ্ঞেস করব, আমায় কথা দে তুই আমায় সত্যি সত্যি সেটা বলবি।
আচ্ছা দিদি বলো, কি শুনতে চাও তুমি?
তোদের এই এত ধন সম্পত্তি ঐশ্বর্যের পিছনে আসল রহস্যটা কি আমায় বলতো দেখি।
কথা যখন দিয়েছি তাহলে শোনো দিদি।
এই সব কিছু জানার পর রমলাওয়ালা দেবী এক দুষ্টু ফন্দি আঁটে। রাত হতেই নিতাই যায় মদের ঠেকে। এদিকে সরলাকে ঘুমাতে দেখে জগা ও জগার স্ত্রী চুরি করে সেই অমূল্য পাথর। রাত পার হয়ে যায়।
সরলা, এই সরলা, ভালো করে শোন তুই তুই আর তোর স্বামী সন্তান নিয়ে এক্ষুনি বেরিয়ে যা বাড়ি থেকে। এই বাড়ি এখন আমার, তোকে এই সব কিছুর সঙ্গে মানায় না, বুঝলি?
এসব কি বলছো বৌদি? জগাদা, তোমরা আমায় আমাদের বাড়ি থেকে বার করে দিচ্ছ? হুম, নাও নাও, সব কিছু নাও, আমাদের কোনো কিছু অভাব হবে না। সরলা, যাও তো ভেতর থেকে পাথরটা নিয়ে আসো।
এটা তো এখন আমার কাছে, এ প্রাসাদ এখন থেকে শুধু আমার, এই সমস্ত কিছু আমার, ধন সম্পত্তি, গ্রামের যত ঐশ্বর্য আছে সব কিছু আমার। এখন থেকে আমি এখানে রানী। আর এই রানীর মাথায় মুকুট না হলে মানায়? এই পাথর দিয়ে যদি আমার একটা মুকুট করা যেত।
ওই মুকুটটি রমলার মাথায় ওঠার সাথে সাথে রমলা পরিণত হয় এক বাঁদরে।
I কাই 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 I গো, একই হলো গো? চাচা, আমি রানী হতে গিয়ে পাগল হয়ে গেল গো, এখন আমার কি হবে গো? আমি আমার কর্মদোষে ভুগছি, আমি আমার করা ভুল বুঝতে পেরেছি গো।
এই তাই সরলা, তোমরা এমন করো না, আমার রমলাকে তোমরাই ফেরাতে পারো, আমাকে তোমরা ক্ষমা করো, দয়া করে রমলাকে আমার কাছে ফিরিয়ে দাও।
এসব আমাদের হাতে নেই গো জগাদা, গোবিন্দ যদি কৃপা করে তাহলে দিদি ঠিক ভালো হয়ে যাবে। আমরা শুধু প্রার্থনা করতে পারি, আমরা সবাই প্রার্থনা করি, চলো।
তখনই সেখানে সাধু বাবা এসে হাজির হয়। জয় তারা, জয় জয় তারা, আমি সব জানি তোরা তোদের পাপের শাস্তি পাচ্ছিস, আর সরলা নিতাই তোদের ওপর ভগবান প্রসন্ন হয়েছে, তোরা তোদের কর্ম করে যা। রমলা, তুই তোর যখন ভুল বুঝতে পেরেছিস তখন আমি তোর রূপ ফিরিয়ে দিলাম, এই নে, আর এই ভুল কখনো করবি না।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের গল্পগুলি তোমাদের কেমন লাগছে? যদি গল্পগুলি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর আরও নতুন নতুন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।